শলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরো পদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্ত বৃন্দ। একসাথে বললে ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ।
এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে। যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমা। শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরপেতস্তে মে যুক্ততমা মতঃ। ये त्वक्षरम् অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র অগমं চিন্তং চ কূটস্থমচলং ধ্রুবম। সংযমেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতরতা। ক্লেশোऽধিকস্তরস্তেষাम् অব্যক্ত আসক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভির্বাপ্যতে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অনন্যৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি মে চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। ময়্যেব মনো আধত্স্ব ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়। অথ চিত্তং সমাধাতু ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততম আমি ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসোপি অসর্থমসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিं বাপ্স্যসি। অথৈতদপ্যশক্তোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগং ততো কুরু যতাত্মবান। শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাদ্ ধ্যানাং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলস্ত্যাগাৎ ত্যাগাৎ শান্তিরনন্তরম।
অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রো করুণ এব চ, নির্মমো নিরহংকারো সমদুঃখ সুখক্ষমী। সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মা দৃঢ়নিশ্চয়ঃ, ময়্যার্পিতমনোর্বুদ্ধি মদ্ভক্ত স মে প্রিয়। যস্মান্ন দ্বিজতে লোকা লোকান্ন দ্বিজতে চ যঃ, হর্ষামর্ষভয়োদ্বেগৈর্মুক্তো যঃ স চ মে প্রিয়। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথঃ, সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত স মে প্রিয়। যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি, শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যঃ স মে প্রিয়। সমশত্রৌ চ মিত্রে চ তথা মানপামানয়োঃ, শীতোষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতঃ। তুল্যনিন্দাস্তুতির্মৌনী সন্তুষ্টো येন কেনচিৎ, অনিকেত স্থিরমতির্ভক্তিমান মে প্রিয় নর। ये তু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে, শ্রদ্দধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়। ইতি শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় সমাপ্তম। হাত তুলে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান কৃষ্ণচন্দ্র কি।